আমি যখন মরে যাব, মরে যাওয়ার পরে হুসাইনের চিঠিখানা, হুসাইনের কাগজখানা আমার কাফনের কাপড়ের ভিতরে ঢুকাইয়া দিও। আমার কাফনের কাপড়ের ভিতরে তুমি যখন ঢুকাইয়া দিবা, কবরের মাঝে কোনো ফেরেশতা যদি আমাকে ডিস্টার্ব করে, কবরের মধ্যে আমাকে কোনো যদি কেউ প্রশ্ন করে, কবরের মাঝে আমাকে কেউ যদি কোনো কথা বলতে চায়, ডিস্টার্ব করতে বলতে চায়, আমি হোসাইনের কাগজটা দেখাই দিব, খবরদার আমার সাথে বেয়াদবি করা চলবে না। আমি দুজাহানের বাদশাহ নবী, কামলেওয়ালা নবী, সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দহিদ্র নাতি হুসাইন আমাকে গোলাম বলেছে, অতএব আমার কোনো চিন্তা করো না, আমাকে ডিস্টার্ব করো না, আমি হচ্ছি আল্লাহর গোলাম এবং রসুলের গোলাম। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ। আব্দুল্লাহকে বললেন গোলামের বেটা গোলাম, বলেছেন কে? হুসাইন। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? এই কথা বলার সাথে সাথে বাড়িতে গিয়ে আব্দুল্লাহ বললেন, আব্বাজান আপনার সাথে আমার একটু কথা আছে। বলো কি কথা? একটা বিচার করতে হবে। একটা কি করতে হবে? বিচার করতে হবে। আপনি আমিরুল মুমিনিন, আপনি আমিরুল মুমিনিন, আপনি বিচার করতে হবে। কি বিচার? হুসাইন আমাকে বলেছে আমি গোলামের বেটা গোলাম। ওমর ইবনুল খাত্তাব এই কথা শোনা মাত্র চোখের পানি ছেড়ে দিলেন, কান্নায় ভেঙে পড়লেন। আব্দুল্লাহ, তুমি আমাকে কি কথা শোনাইলা? হুসাইন বলেছে তুমি গোলামের বেটা গোলাম, এটা কি তুমি সবার সামনে বলতে পারবে কিনা? আব্দুল্লাহ বলেন, আমিরুল মুমিনিন আমার আব্বাজান শোনেন, আমাকে গোলামের বেটা গোলাম বলেছে, আপনি এটা বিচার করতে হবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর বললেন, হ্যাঁ এটার বিচার হবে, তবে আগামীকাল জুমার দিনে তুমি সবার সামনে কথা বলতে হবে। গোলামের বেটা গোলাম বলেছে। আব্দুল্লাহ বলেন, বাবা আমি এটা বলতে পারবো, কিন্তু কি বিচার হবে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর বললেন, বাবা কি বিচার হবে সেটা পরের কথা, তবে এটা বলছে কিনা আবারও তোমাকে প্রশ্ন করি। আব্দুল্লাহ বলে, হ্যাঁ, আমরা যখন খেলাধুলা করি, খেলাধুলার ফাঁকে আমাকে বলছে চুপ থাক, তুই গোলামের বেটা গোলাম।
জুমাবার শুক্রবারের দিন নামাজ পড়ানোর আগে, মিম্বরে দাঁড়ানোর আগে, খুতবা দেওয়ার আগে আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু
প্রিয় সাহাবীদেরকে নিয়ে বললেন, হে নবীর সাহাবীরা, আপনারা নামাজের পরে যদি আপনাদের সময় থাকে আমার একটু কথা আছে, আপনারা নামাজের পরে একটু বসবেন, কথা হবে।
উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াইলেন।
সুবহানাল্লাহ বলবেন না আপনারা?
নামাজ সমাপ্তি হয়ে গেল। উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আব্দুল্লাহ, ও আমার আব্দুল্লাহ,
তোমাকে হুসাইন কি কথা বলেছে তুমি সবার সামনে বলো। আব্দুল্লাহ উঠে বললেন, আব্বাজান, আমি তো আপনার কাছে বলেছি, হুসাইন কি বলেছে আমার কাছে বললে হবে না, তুমি সবার সামনে বলো।
আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, হুসাইন আমাকে বলেছে আমি নাকি গোলামের বেটা গোলাম। হে আমার নবীর সাহাবীরা,
আপনারা কি এই কথা শুনেছেন? হুসাইন এই কথা বলেছে, আমার ছেলে বলেছে। হ্যাঁ আমরা শুনেছি, গোলামের বেটা গোলাম।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে আমার নবীর সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি হচ্ছি নবীর গোলাম, আর আমার ছেলে গোলামের সন্তান, অর্থাৎ গোলামের বেটা। এটা যে বলেছে হুসাইনকে আমাকে লিখিত দিতে হবে, গোলামের বেটা গোলাম।
সুবহানাল্লাহ বলেন।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখিত দিলেন,
হ্যাঁ আপনি গোলামের বেটা গোলাম। ওমরুল খাত্তাব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আমার আর কোনো দুঃখ নাই, আমার আর কোনো দুঃখ নাই,
আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম, এবং সাথে সাথে আমি রসুলের গোলাম।
হে আমার সাহাবীরা, আমি যখন মরে যাব, আমি যখন চলে যাব, আমার আব্দুল্লাহ তুমিও শুনে রাখো, আমি যখন মরে যাব, মরে যাওয়ার পরে হুসাইনের চিঠিখানা, হুসাইনের কাগজখানা আমার কাফনের কাপড়ের ভিতরে ঢুকাইয়া দিও। আমার কাফনের কাপড়ের ভিতরে তুমি যখন ঢুকাইয়া দিবা, কবরের মাঝে কোনো ফেরেশতা যদি আমাকে ডিস্টার্ব করে, কবরের মধ্যে আমাকে কোনো যদি কেউ প্রশ্ন করে, কবরের মাঝে আমাকে কেউ যদি কোনো কথা বলতে চায়, ডিস্টার্ব করতে বলতে চায়, আমি হোসাইনের কাগজটা দেখাই দিব, খবরদার আমার সাথে বেয়াদবি করা চলবে না। আমি দুজাহানের বাদশাহ নবী, কামলেওয়ালা নবী, সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দহিদ্র নাতি হুসাইন আমাকে গোলাম বলেছে, অতএব আমার কোনো চিন্তা করো না, আমাকে ডিস্টার্ব করো না, আমি হচ্ছি আল্লাহর গোলাম এবং রসুলের গোলাম। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে রসুলের গোলামের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
আমরা যারা বলি আল্লাহর গোলাম, রসুলের গোলাম, আমরা গোলামি করি,
করি কিনা?
আমরা আল্লাহর গোলাম, রসুলের গোলাম।
মাইয়িত রসুলা ফাকাদাতা আল্লাহ, আল্লাহ বলে রসুলের গোলামি মানে আল্লাহর গোলামি। আমার আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন, আল্লাহ রসুলের গোলামি মানে আল্লাহর গোলামি, অর্থাৎ রসুলের এতেআত আল্লাহর এতেআত, রসুলের ভালোবাসা আল্লাহর ভালোবাসা, অর্থাৎ রসুল খুশি তো আল্লাহ খুশি।
এক্সাম্পল স্বরূপ আরেকটু বলি, এই যে আমরা টুপি পরলাম, এই যে আমরা টুপি পরলাম, টুপি পরলে রসুলের সুন্নাহ খুশি হন আল্লাহ।
কেমনে আল্লাহ খুশি হন? এই যে আমরা দাড়ি রাখলাম, এটা রসুলের সুন্নাহ, কিন্তু খুশি হন আল্লাহ।
আমার আল্লাহ কয়, হাবিব রে, আপনার তাজিম, আপনাকে মহব্বত, আপনার আহলে বাইতের মহব্বত, আপনার সুন্নাহ, আপনার সমস্ত কিছু যখন
মেনে কবরে আসবে, আমি তাদেরকে খুশি হয়ে তাদের জন্য আমি আল্লাহর জান্নাত রেডি করে রাখলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রসুলের শানে বেয়াদবি করা চলবে? চলবে? যারা রসুলের শানে বেয়াদবি করে তারা কি মুসলমান? গত জুমায় আমি বলেছিলাম, আমার মসজিদ নয়, এই মসজিদ নয়, আশেপাশে অনেক মসজিদ। বাংলাদেশে তো ঢাকা শহর তো মসজিদের শহর, নাকি বলেন? ঢাকা শহর কি মসজিদের শহর না? আজান আর আজান, ফজরের সময় ঘুমায় থাকা যায় না, চারপাশে আজান, আজান হয় না? কিন্তু দেখবেন কিছু মসজিদে নামাজের আগে, আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আজানের আগে আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে কি পড়ে না? অনেক মসজিদ, মসজিদের অভাব নাই, কিন্তু কিছু সংখ্যক মুয়াজ্জিনের জবান দিয়ে এটা বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই জন্য গত জুমায় আমি বলেছিলাম যে ইয়াজিদের শিবিরে আজান আছে, আসেনি? কথা বলে আসেনি? ইয়াজিদের শিবিরে আজান আছে, হুসাইনের শিবিরে আজান আছে। আজানের বাক্যগুলি এক, কিন্তু প্রেমটা ভিন্ন। প্রেম ভিন্ন জিনিস। লা মুকাদ্দামা ফি হুব্বি, মহব্বতের ভিতরে কোনো আয়াত নাই, ঝগড়া নাই। যে যাকে মহব্বত করে, যে যাকে ভালোবাসে, আমার রসুল বলে যারা ভালোবাসবেই, হাসান হোসাইন মা ফাতেমাকে, আলীকে যারা ভালোবাসবে, আমি রসুল কথা দিলাম তাদের সাথে, তাদেরকে নিয়ে আমি রসুল জান্নাতে যাব। মসজিদ তো অনেক, অনেক ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন। ভাই আজকে আমি বলবো না, সামনে জুমা যদি আমার ব্রেনে থাকে, তিন শ্রেণীর লোক দিয়া আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। তিন শ্রেণীর লোক দিয়া আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। এর মধ্যে এক নাম্বার, আমি সামনে জুমায় বিস্তারিত বলবো, এর মধ্যে এক নাম্বার হয়েছে আলেম, হাফেজ, কারি। কারা? যারা বলবে মানুষকে দেখানোর জন্য যে আমি বড় মুফতি, আমি বড় মুহাদ্দিস, আমি বড় ফকির, আমি হাজি, আমি গাজী, অনেক কিছু নিজেকে ভাববে। আল্লাহ রসুল সরকার দো আলম তিরমিজি শরীফে বলেছেন, সর্বপ্রথম আমার আল্লাহ তাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন তারা জাহান্নামে যাবে? বলবে তারা তো দুনিয়া চেয়েছে। তারা কি দুনিয়া, শুধু দুনিয়া চেয়েছে, আমাকে বড় মুফতি বলবে, বড় হাফেজ বলবে, বড় মাওলানা বলবে, বড় কারি সাহেব বলবে, বড় কিছু বলবে। আল্লাহ বলবে তো দুনিয়া যেহেতু তুমি চাইছো, তোমাকে দুনিয়া দেওয়া হয়েছে, যাও জাহান্নামে যাও। আর কিছু সংখ্যক আলেমকে বলবে, কিছু সংখ্যক আলেমকে বলবে যারা এই দুনিয়া চায় নাই, আমাকে বড় মুফতি সাহেব বলুক, আলেম বলুক, এগুলি চায় নাই, আমিত্ব নাই, অহংকার নাই, সে নীরবে নিস্তব্ধে আল্লাহ এবং রসুলকে, আহলে বাইতকে ভালোবেসেছে। আমার আল্লাহ রসুল বলেন তারাই জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। সামনের জুমায় আমি চেষ্টা করব আপনাদের সব কথা বলবো, তবে এতটুকু বলবো এই মহরম মাস থেকে আমরা শিক্ষা নিতে হবে। একটা জিনিস আমরা শিক্ষা নিব যে আমরা মিথ্যার কাছে মাথা নত করব। আমরা হোসাইন ইসলাম চাই। আমরা কি ইসলাম চাই? হাত উঠাই আল্লাহকে সাক্ষী রেখে বলেন, কি ইসলাম চাই? আমরা হোসাইন ইসলাম চাই। আমরা এজিদি ইসলাম আমাদের দরকার, এজিদি ইসলামের আমাদের দরকার। আমরা হোসাইন ইসলাম চাই। হোসাইন যদি আমাকে জান্নাতে নেয়, নওজোয়ানদের সর্দার হোসাইন যদি সুপারিশ করে জান্নাতি হয়ে যাবে। নবী সুপারিশ করবেন, হোসাইন সুপারিশ করবেন, খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে জান্নাতে যাবে যদি সেইভাবে হোসাইনকে ভালোবাসা হয়। আজকে আমরা বুঝি না, না বুঝেই পাগলামি করি, না বুঝেই আমরা পাগলামি করি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।